You had me at low.
Morning friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার আর বাজে হচ্ছে সকাল 7টা। এখন থেকে ব্লগটা শুরু করলাম। উঠেছি সেই ভোরবেলা 5:30টার দিকে। দেবনাথ গেল, আজকে 6টা বেজে গেছিলো যেতে। আজ কালকের থেকে আজকে একটু ব্যথাটা কম আছে বলে একটু দোকানের দিকে গেল। পাশু রয়েছে, দুজনে মিলে ঠিক ম্যানেজ করে নিতে পারবে, কিন্তু বেশি দিন তো কামাই করে থাকতে পারে না। তাই 2-2.5 বছরেই প্রথম কালকের বাড়ি ছিল একটু রেস্ট করার জন্য, কিন্তু হয় না ওর দ্বারা, জানো তো। দোকানে তো যেতেই হবে। আর আজকের দিনটা একটু থাকলে ভালো হতো, কিন্তু হবে না, ওর আজকে যেতেই হবে। তা দেখো ভোরবেলা থেকে তো বৃষ্টি পুরো শুরু হয়ে গেছে, মুষলধারে বৃষ্টি হয়েই যাচ্ছে আজকে। যা বৃষ্টি শুরু হয়েছে চারিদিকে অন্ধকার, লাইট না জ্বালালে কিচ্ছু দেখা যাচ্ছে না। এবার একটু স্নানে যাবো, গিয়ে ঠাকুর দিয়ে তারপর তোমাদের সাথে পরে কথা হচ্ছে। আজকে পুরো ওয়ার্ড্রপটা একটু ক্লিন করতে হবে জানো তো, জামা কাপড় পুরো একদম ফুল হয়ে আছে, পরিষ্কার করাই হয় না। তো চলো স্নানটা করে নিই। ছেলেই সবে বেরোলো, ওই জন্য ওর ঘরটা একটু মুছতে দেরি হয়ে গেল। আর ভোরবেলা যখন উঠেছিলাম দেবনাথের সাথে, তখনই আমি ঘরটা মুছে ঝাড় দিয়ে তারপর একটু শুয়েছিলাম। তারপরে ছেলে গেল, এখন উঠলাম, তারপরে ছেলের ঘরটা এখনই পরিষ্কার করলাম। ছেলের ঘরটা এখন ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করলাম। ছেলে বৃষ্টির মধ্যে আজকে তাও গেল, নতুন জয়েন করেছে তো একটা জিমে, আজকে না গেলে মানে হবে না, সবাই এই সপ্তাহটা পুরো যাচ্ছে। তো চলো পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। ঠাকুর দিয়ে চলে এসেছি রান্নাঘরে। একটু খেজুর আর একটু বাদাম খেয়ে জল খেয়ে নিয়েছি, এবার একটু খাবো চা। ছেলে তো এখন আসতে সেই 10:30 11টা বেজে যাবে। এখন এত সকালে না ভরা পেট কিছু খেতে ইচ্ছা করছে না, ওই জন্য খেজুর বাদামটা খেয়েই প্রত্যেক দিন চাটা খাই। খালি পেটে চা খাওয়া, দুধ চা তো একদমই খাওয়া উচিত না। দুধ চাটা সকালে ছাড়তে পারলে সব থেকে ভালো হয়, কিন্তু আমাদের একটুখানি মাঝে একবার খাই তো নেশাটাই ছাড়তে পারছি না জানো। দুধ চায়ের যে এই গন্ধটা না, ওটা শুনলে যেন অর্ধেক শরীর খারাপ ভালো হয়ে যায়, মাথা যন্ত্রণা ছেড়ে যায়। যারা আমার মতন চা লাভার তারা নিশ্চয়ই বুঝতে পারবে কথাটা। একটু চা খেলে সকালবেলা বেশ ভালো লাগে যেন কাজ করতে, সেই জন্য একটু চাটা খাওয়া।
হয়ে গেছে, চা খেয়ে চলে এসেছি নিজের কাজ করতে। তোমাদের সাথে বললাম যে ওয়ার্ড্রপের সবকিছু গুছানো গেলো, আজকে তোমাদের সাথে শেয়ার করবো। কাপড় চোপড় পুরো জাম হয়ে আছে জানো ওয়ার্ড্রপটা, এই দেখো ওয়ার্ড্রপটা একদম ফালতু বানিয়ে দিয়েছে জানো তো। মানুষকে বলে না বিশ্বাস করা ভালো, কিন্তু অন্ধবিশ্বাস করা কাউকেই ভালো না জানো। চোখের আড়ালে মানুষ যে কত মানুষকে কত রকম ভাবে ঠকাতে পারে, সত্যি এই না দেখলে বিনা বিশ্বাস করতাম না। এগুলো শুকায়নি এখনো, শুকাক, এগুলো কাঁচা আছে। তা যখন আমাদের ফ্ল্যাটে কাজ হয় তখন তো আমরা এখানে ছিলাম না, তালদি ছিলাম। তো ওখান থেকে এখানে এসে কাজ দেখা প্রত্যেকদিন আমার পক্ষে তো সম্ভব ছিলই না। দেবনাথবাবু দোকান থেকে যতটুকু আসতে পারতো ততটুকু, আর পুরোটাই দায়িত্ব দিয়েছিল ওই দাদার হাতে, যে আমাদের কাজটা করে দিয়েছে আর কি। এই ওয়ার্ড্রপ বলো, ঘরের যা কিছু দেখছো সবই ওনাকে বলেছিলাম যে দাদা মনের মতন আমার রান্নাঘরটা ওয়ার্ড্রপগুলো করে দিতে। কিন্তু দেখো ওয়ার্ড্রপ কি মানুষের এরকম করে বলো তো, এরকম কি বড় বড় করেছে, কাপড় রাখতে গেলে একভাবে এরকম রাখতে গেলে পুরো একটার পর একটা পড়ে যায়, জামা কাপড়ও রাখতে পারি না। কি সুন্দর ছোট ছোট খোপ করে সেই ওয়ার্ড্রপগুলো যেরকম হয় আর কি সেরকম। দাদার উপরে বিশ্বাস করে আমরা সত্যিই প্রচণ্ড ঠকেছি, সে আর বলার মতন না। কাছে না থেকে দূর থেকে মানুষকে বিশ্বাস করলে এইভাবেই ঠকতে হয় জানো তো। তো চলো করতে হবে এখন। ওই জন্য তোমাদের মধ্যে একজন, নামটা মনে পড়ছে না ঠিক আমার, সেই বোন বলেছিল আমাদের হোম ট্যুরটা শেয়ার করতে, কিন্তু আমার বলেছি তাকে যে আমাদের হোম ট্যুরের কিছু কাজ বাকি আছে, সেইগুলো হয়ে গেলেই তোমাদের সাথে শেয়ার করবো আমাদের হোম ট্যুরটা। তা রান্নাঘরটাও কি একদম বাজে করে দিয়েছে, এইভাবে চাইনি জানো তো, একদম মডুলার কিচেন করতে বলেছিলাম, কিন্তু একদম ফালতু করে দিয়েছে। এখনও ডাইনিংয়ের তোমার ছাদটা সিলিং হবে, রান্নাঘরের কিছু কাজ আছে, ওয়ার্ড্রপের কাজ আছে, ওই জন্য আমি বললাম মিলিয়ে মিশিয়ে সবটা কমপ্লিট হয়ে গেলে তোমাদের সাথে একদিন হোম ট্যুরটা শেয়ার করবো। তা চলো ওয়ার্ড্রপগুলো গুছিয়ে নিই, তারপর ওখানে কিছু কাঁচা জামা কাপড় আছে সেগুলো সব গুছাবো আজকে। যে তাক পুরো খালি করে ফেলেছি, আর এই যে জামা কাপড়ের অবস্থা দেখো, এগুলো এখন সব ভাঁজ করে নেবো এক এক করে।
তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম, এতক্ষণ তো একদম সময় পাইনি, 11টা বেজে গেছে, এখনো রান্নার কিচ্ছু জোগাড় করিনি। দেখো এই ওয়ার্ডরোবটা পুরো আমার জিনিসপত্র সব গুছানো হয়ে গেছে, এগুলো সবসময় রাফ ইউজ করার মতো। আর ওপরে যে ঢাকাই শাড়িগুলো রয়েছে সেগুলো সব ওখানে রেখেছি। আর ওই ওয়ার্ডরোবটা তো এখনো ধরাই হয়নি, ওখানেও ভর্তি শাড়ি রয়েছে, ওখানে পরে একদিন গুছাবো, আজকে আর হচ্ছে না। 11টা বাজে, সবে বাজার পাঠালো বাসন হাত দিয়ে, ছেলেও চলে এসেছে, টিফিন খাবে বলছে। এখন পুরো মাথাটা পুরো ঘেটে আছে জানো। আর দেখো এই যে এক বস্তা ব্লাউজ কিরকম হয়ে আছে নিচে উপরে, দেখো অবস্থা। এই যে এক বস্তা ব্লাউজ, এগুলো সব ব্লাউজ, এগুলো তালদি থাকতে যেগুলো সব বানিয়েছি, সব বানানো ব্লাউজই, বেশিরভাগটা বানানো ব্লাউজ। এগুলো এখন পরে গুছাবো, এখন আর সময় পাচ্ছি না। ওদের সাথে কথা বলতে ছেলে এসছে, তা ওকে চা করে দিলাম, একটু চা বিস্কুট খেলো, আমিও আরেকবার চা খাওয়া হয়ে গেছে। তারপরে দেখো বাসু বাজার দিয়ে গেছে, তোমাদেরকে তখন বললাম এই যে বাজার সব পাঠিয়েছি, এই সব ধুয়ে গুছিয়ে নিতে আমার এতটা সময় লেগে গেল। তা চলো কি কি বাজার পাঠিয়েছে তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই, আর কি রান্না করবো সেটাও তোমাদেরকে একবার বলবো। লইট্টা মাছ পাঠিয়েছে, এটা হচ্ছে ভাঙড় মাছ, চিকেন, লেবু, লঙ্কা, টমেটো, কুমড়ো, ফুলকপি, আর এগুলো হচ্ছে ঝিঙে, পটল। আর এই যে গোবিন্দভোগ চাল পাঠিয়েছে। এই হচ্ছে আজকের বাজার পাঠিয়েছে। ভাতটা এখানে বসিয়ে দিয়েছি, চিকেন দিয়ে একবার আলু দিয়ে একবারে বসিয়ে দিয়েছি। আর আজকে আমাদের রান্না হবে আজকে লইট্টা মাছের পকোড়া ভাজবো, আর হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি। হচ্ছে বর্ষা বর্ষা দেখে এটাই মাথায় এসছে, আর বেশি কিছু ঝামেলা করবো না। আজকে শুক্রবারে দুপুরে রান্নাটা কি করব সবকিছু বার করে নিয়েছি। এখানে রয়েছে 200 গ্রাম মুগ ডাল, 200 গ্রাম গোবিন্দভোগ চাল, আলু, পটল, এগুলো ভাজবো। আর ফুলকপি আর কড়াইশুঁটিটা খিচুড়িতে দেবো। আর এখানে রয়েছে ছেলের আর দেবনাথ বাবুর জন্য 2 পিস ভাঙড় মাছ ভাজা, আর হচ্ছে লইট্টা মাছের পকোড়া। এটা শুধু নুন আর হলুদ দিয়ে মাখা হয়েছে, আর কিচ্ছু দেওয়া হয়নি। এবার ডালের সাথে চালটা একবারে ধুয়ে নেবো, ভিজিয়ে রাখবো আগে কিছুক্ষণ। দেখো ডাল আর চালটা একদম ধুয়ে রেখেছি, এটা জলটা ঝরে যাক, ততক্ষণ কড়াইয়ের মধ্যে আমি সব কিছু কষিয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দেবো। খিচুড়ি বানাতে দেখো সব কিছু জোগাড় করতে তো অনেকটা সময় লেগে যায়। কড়াইতে দেখো তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, দেবো সাদা জিরে। চাল ডালটা কষিয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারে করলে ভালো টেস্ট হয় খিচুড়িটা।
এই যে আদা যেটা ঘষে রেখেছি সেটা ওর মধ্যে দিয়ে দেবো। আদা জিরে শুকনো খোলায় মানে জিরেটাকে টেলে নিয়ে এটাকে বেটে রেখেছিলাম। এটা হলুদ, একটু লঙ্কা, একটু ধনের গুঁড়ো, স্বাদ মতো নুন। মশলাটা একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো যে গোবিন্দভোগ চাল আর মুগ ডালটা আমি ভালো করে ধুয়ে রেখেছি সেটা দিয়ে সঙ্গে কড়াইশুঁটিটা দিয়ে দেবো। এই যে ডাল চাল মশলা টশলা দিয়ে পুরো ভালোভাবে কষে গেছে। এবার এটা প্রেশার কুকারে দিয়ে দেবো। জলটা একটু গরম করতে দেবো, এর মধ্যে গরম করা জলটা দিলে ফুলকপিটা একটু পরে দেবো, যখন দুটো সিটি মারা হয়ে যাবে তারপরে ফুলকপিটা নামিয়ে নিয়ে তারপরে ফুলকপি ভাজাটা দেবো। একসাথে যদি এখন দিতাম না ফুলকপিটা সব গলে যেত। তো চলো পরে তোমাদের সাথে আবার দেখো না হয়ে গেছে, দেখাচ্ছি। এক পকোড়াটা ভেজে নিই। এই দেখো সব নিয়ে নিজের মধ্যে শুধু নুন হলুদ মাখিয়েছিলাম অল্প করে। লইট্টা মাছটা ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি। রয়েছে কাঁচা লঙ্কা কুচি, হলুদ, লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা, নুন, গরম মশলা আর একটু জিরে ভাজার গুঁড়ো। ব্যাস, এটা দিয়ে এবার সব মেখে নেবো। একটার মধ্যে নিলাম, তোমার দেখাতে সুবিধা হবে বলে। এবার দেবো বেসন, দেবো কিছুটা বেসন, এক এক করে তেলে সব ছেড়ে দেবো। সবাই রান্না বান্না কমপ্লিট করে রান্নাঘরে সবাই বাসন মেজে তারপর এখন স্নান করতে যাবো। তো চলো আজকের শুক্রবারে দুপুরবেলার মেনু কি কি হয়েছে। এই বর্ষার প্রথম খিচুড়ি হলো বাড়িতে আজকে, এর আগে করা হয়নি। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। বেশি কিছু করতে পারিনি, অল্পের মধ্যে সেরেছি। আর খিচুড়ি দিয়ে বেশি কিছু লাগে না, একটু ভাজাভুজি হলেই ব্যাস যথেষ্ট। তো চলো।
বাইরে বৃষ্টি আর তার মধ্যে যদি থাকে দুপুরবেলার মেনু খিচুড়ি, তার সাথে নানা রকম ভাজা, লইট্টা মাছের পকোড়া, তাহলে আর কোনো কথা নেই, বর্ষাটা একদম জমে ক্ষীর। তা তোমরাই বর্ষাতে কে কী রান্না করছো অবশ্য কমেন্টে জানিও। আর আজকের শুক্রবারের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করো।